সমস্ত রাজনৈতিক দলের অধিকার আছে ওয়াকফ নিয়ে আন্দোলন করা, কিন্তু নওশাদ সিদ্দিকীকে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হতে হচ্ছে। আবার আমরা দেখছি তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছে কলকাতায়। এটা দ্বিমুখ নীতি হতে পারে না। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেও ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করেছি। তৃণমূল কংগ্রেস রাজনীতি করার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের শুধু কার্যকলাপ বজায় রাখার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভুল বুঝিয়ে এটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। আমরা কংগ্রেস এটা মানব না, আমরাও ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করব। মন্তব্য কংগ্রেসের ব্লক সভাপতি যদুরাম ঘোষের।
এ বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন যে তিনি বিজেপির সঙ্গে গটআপ করে রাজনীতি করবেন, অন্য কোনো রাজনৈতিক দল যেন এখানে কোনো কার্যকলাপ করতে না পারে। এ বাংলায় মুসলিম সম্প্রদায়ের মানুষ যাদের নিজস্ব সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, আজকে রাজনৈতিক কারণে সেগুলো বেদখল হবে আর সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। এ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলবে দিল্লি চলে যাও, আবার তিনি দিল্লির বিরুদ্ধে আন্দোলন করবে পশ্চিমবঙ্গের কলকাতার মাটিতে। এ দ্বিমুখ নীতি চলতে পারে না। আজকে সব সমস্ত রাজনৈতিক দলের অধিকার আছে ওয়াকফ নিয়ে কথা বলা, তাই I ISF বলুন, সিদ্দিকি বলুন, যারা করছেন তাদের অধিকার নিয়ে করছেন, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে। আমরাও জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এ মুর্শিদাবাদের মাটিতেও আমরা আন্দোলন করেছি এবং আগামী দিনেও ওয়াকফ নিয়ে আমাদের আন্দোলন জারি থাকবে। তৃণমূল রাজনীতি করার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের শুধুমাত্র কার্যকলাপ বজায় রাখার জন্য এবং মুসলিম সম্প্রদায়কে ভুল বুঝিয়ে তারা নিজেদের মতো করে এটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। এটা অন্য রাজনৈতিক দল, আমরাও জাতীয় কংগ্রেস এটা মানব না। আমরা ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করবো এবং আমাদের যে অধিকার আমরা এটা আদায় করব।
গতবারের নির্বাচন এনআরসির জুজু দেখিয়ে হয়েছিল। মোদি মমতা যেটা গটাপ বাংলার মানুষ বুঝতে পেরেছে, এবার তা হবে না, কংগ্রেস ভালো রেজাল্ট করবে। মন্তব্য lalgola ব্লক কংগ্রেসের সভাপতি যদুরাম ঘোষের।
শাসক দল দিবা স্বপ্ন দেখছে, আইএসএফের সঙ্গে আমাদের কোনো জোট হয়নি, আপনারা জানেন। গতবারের নির্বাচনটা কি নিরিখে হয়েছে বাংলার মানুষ জানে। বিজেপি এবং তৃণমূল এনআরসির জুজু দেখিয়ে আজকে দুটো দল তারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে একটা বাতাবরণ তৈরি করেছিল যে হিন্দু আর মুসলমান। আজকে বাংলার মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা বুঝতে পেরেছে মমতা ব্যানার্জি এবং মোদি তাদের যে গটাপ, এবার তারা সেটা জবাব দেবে। আপনারা দেখবেন যে বিগত বিধানসভার সময়, লোকসভার সময় একই কাণ্ড তারা ঘটিয়েছিল, আবারও বিধানসভা ভোট আসছে, এসআইআর এর নামে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আবারও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর এ সমস্ত ব্যাপার। এ বাংলার মুখ্যমন্ত্রীর একদিকে যেমন মমতা ব্যানার্জি, ওদিকে বিজেপির শুভেন্দু অধিকারীরা, তারা চাইছে দুটো ভোটকে ভাগ করতে।
হিন্দু এবং মুসলমান করে তাদের রাজনৈতিক ফায়দা লুট করতে। বাংলার মানুষ এ কালচারে বিশ্বাস করে না। ভুল একবার মানুষের হতে পারে, বারবার হবে না। আগামী দিন লড়াই হবে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল সেটা বুঝতে পারবে।
কীরকম টার্গেট থাকবে আপনারা আপনারা কংগ্রেসের পক্ষ থেকে এবং সিপিএম সম্ভবত জোট হবে, এখনও যদিও রাজ্য স্তরে ঠিকভাবে ঘোষণা দেয়নি, তো মুখ্য ভূমিকা পালন করবেন আপনারা?
আমরা কোনো টার্গেট নিয়ে তো রাজনীতি করি না, আমরা সারা বছর মানুষের পাশে থাকি, আমরা সংগঠনকে শক্তিশালী করি। আগামী দিন জোট হলে জোটবদ্ধভাবে লড়াই করব, যদি জোট না হয় আমাদের কংগ্রেস দল এককভাবে লড়াই করবে, সেটা অপর মহলের বিষয়। আমরা নিচু স্তর রাজনীতি করি, আমরা সারা বছর মানুষের পাশে থেকে আমরা সংগঠন করে যাচ্ছি। আমরা জেতার লক্ষ্যেই সংগঠন করি, মানুষের কাজ করি। নির্বাচনের সময় তা বোঝা যাবে, কোনো অসুবিধা নেই।
বর্তমান আপনার মতামত কি?
অবশ্যই এগিয়ে যাবে এবং এখানে সিপিএমের একটা শক্তি আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কংগ্রেস শক্তিশালী, বিগত দিনেও ছিল, এখনও আছে। আপনাকে আগেও বললাম, সারা বৎসর আমরা এটা নিয়ে মানুষের পাশে থাকি। আগামী নির্বাচনে বিগত দিনের মতো মানুষের যে ভুল বোঝানো হয়েছিল, যে বিভাজনের রাজনীতি হয়েছিল এই মুর্শিদাবাদ তথা বাংলায়, এবার তা হবে না। মানুষ তার যোগ্য জবাব দেবে এবং বিধানসভায় তার ফল আপনারা পাবেন। এ বাংলার বর্তমান যে শাসক দল, যারা আজকে বিভিন্ন জায়গায় বিধায়ক হয়েছে, আগামী দিন তাদেরকে খুঁজে পাবেন না।
lalgola ব্লক কংগ্রেসের সভাপতি যদুরাম ঘোষ তিনি আরও বললেন, বিভাজনের রাজনীতি তৈরি করেছে বিজেপি এবং তৃণমূল, সেটা মানুষ এখন বুঝতে পারছে। আগামী দিন এই বিভাজনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করতে এবং সংবিধানকে রক্ষা করতে রাহুল গান্ধীজির নেতৃত্বে আমরা সফল হব এবং আমরা ভারতবর্ষকে বিভাজনের রাজনীতি থেকে বাঁচাবো, সংবিধানকে রক্ষা করব। মন্তব্য lalgola ব্লক সভাপতি যদুরাম ঘোষের। কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। মুর্শিদাবাদকে একটা কলে কলঙ্কিত করার চেষ্টা করছে, মানে মাঝে মধ্যেই কয়েকটা ঘটনা ঘটলো বেলডাঙ্গা, রঘুনাথগঞ্জ, সেই বিষয়ে আপনারা কতটা সোচ্চার হচ্ছেন দলীয় তরফ থেকে?
দেখুন, আমরা সবসময় দাঙ্গার বিরোধী। আমরা হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করেছি সারা জীবন আছে, নতুন কিছু না। জাতীয় কংগ্রেস সর্বস্তরে সর্বধর্মের মানুষকে নিয়ে পরীক্ষিত এটা যে ভারতবর্ষ চালিয়েছে। আজকে দুর্ভাগ্য যে আমাদেরই জেলার কোনো কোনো সাংসদ যারা বলে যে পরিযায়ী শ্রমিকরা এসে গন্ডগোল পাকিয়ে দিচ্ছে, যেটা আমাদের এটা খুব দুর্ভাগ্য যে আমাদেরই জেলার যারা এমপি যারা নির্বাচিত হয়েছে তারাই যখন জেলার নামে বদনাম করে, স্বাভাবিকভাবে বাইরের মানুষ বলার সুযোগ পায়। আমরা বিগত দিনে মুর্শিদাবাদ জেলা পরিষদ চালিয়েছি, এখানে দীর্ঘদিন আমাদের বিধায়ক হয়েছিল। আমরা কেন্দ্রের কংগ্রেস সরকার আমরা ক্ষমতায় ছিলাম, এই রাজনীতি কোনোদিন ভারতবর্ষের মানুষ দেখেনি। এ বিভাজন তৈরি করেছে বিজেপি এবং তৃণমূল, সেটা মানুষ এখন বুঝতে পারছে। আগামী দিন এই বিভাজনের বিরুদ্ধে, এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের নেতা রাহুল গান্ধী লাগাতার আন্দোলন করছে। আপনারা সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখছেন। তিনি সফল হবেন এবং ভারতবর্ষকে এই বিভাজন রাজনীতি থেকে আমরা বাঁচাবোই, জাতীয় কংগ্রেসে এটা সংকল্প।